ফ্যাট বইটা খাইয়া সারলে চাইছি তো ফারা যায় না। আমারে মাহফিলও নিছে না, চোদ্দশো টাকা কেজি মিষ্টি বেড়ে আইনা দিছেন আমার সামনে, গুড়া মাছ টাছ দিয়ে খাওয়াই সেইটা। এরপরে কয় হুজুর একটা আইটেম তো বাহির হইছে। আমি কার আইটেম লাগতো না বেড়া, হেগুল জানতে সর বেড়া, আমার ফ্যাট ফুট ফুটটা জিজ্ঞানের কথাতে আইটেম লই আইছে হেন কতক্ষণ পরে পরে। তে কয় হুজুর এই মাছটা খান, কই আছে এমনি তুললা দেয়, আমি আর সরবে না করতাম পারি না। হেগুল দিয়া যে ফ্যাট এমনি ফুটতে আছে আমি তো করতাম পারতাম না, এরকম মরমরি আওয়াজ হয়, চামড়া টান ফুটতে আছে। এর ভিতরে দিয়াতে আমি যখন দেখি শ্বাস হালাইতাম পারতাম না, এমন টাইমে, হ্যাঁ হ্যাঁ এমন টাইমে, এহেনও না, এহেনের কথা কই না, আরেকখানো আজও বালা খাওয়াইছে, কিন্তু আরেকখানো এমন খানা খাওয়াইছে, আমারে কয় হুজুর একটা আইটেম বাহির হইছে। আমি গিয়া না পারি হুইতা লাইতে কয় আরেকটা আইটেম বাহির হইছে। আমি কই ভাই মাপ চাই, আমার আরেক আইটেম লাগতো না। কয় হুজুর আইটেমটা চান না কুদ্দুরা, আইনা দিছে দেখি ছানা মিষ্টি, কয় চোদ্দশো টাকা কেজি হুজুর, আপনার যে ডায়াবেটিস এটা জানি না, আমি হাতে মিষ্টি আনাইছি, একটা মিষ্টি খান। চাইয়া রইছি, দেখি যে কানতাম ফারাম খাইতাম পারতাম না, লাভ নাই যাব্বা, লাভ নাই তো, ফ্যাট বেড়ে গেলে খাওয়ান যায় না তো, খাওয়ান যায় পারবে? একটা রসগোল্লা দিলেও তো আপনি বুমি বুমি বাবুইয়ে যাবো গা, ফ্যাটটা বেড়ে গেলে গা। তাহলে কি করবেন টেহা দিয়া? আপনি যে কানিয়ে কানিয়ে খেত রেখে দিতে আছে, আপনার ফুতে আপনার আব্বার গুলো স্বীকার করে নিয়ে গিয়েব। আজ যা মাহফিলতে গিয়া সেটা বউয়ের জিগাইবার নাগাইসের হুজুরে আইছিল, এবার দি কইলো আমি বিলে গোনা করলে তুমি বাঘ নিতা না। এ ভিডিও দেখবেন আইস দেখো ভিডিওর জন্য নতুন কথা নিয়ে এবারটা কইব কিন্তু আগে তো নিয়ত করে রাখছি, তুমি গোনা করবা আমি বাঘ নেম কিতা, তুমি গোনা করবা আমি বাঘ নিতাম কি রে, ঠেহা কি আমার, আমি গোনা নিতাম না তো। আব্বা কুদ্দুরা হইতে হইতে আজার কথাটি চিন্তা করেন, বালিশটাত মাথাটা রাখিয়া আমি যে কথাটি কইছি কুদ্দুর চিন্তা করেন খালি, যে হুজুরে যে কথাটি কইল রে, হায়াত মৌতের কথা কন জানা কম মালা বইরা জিগাই, কথাটি যে কইলো কি তারে কইলো, গেট তালাইছে তো একটা কথা দিয়া। কে রে আমি এই নাদান্যা ফানা করতাম, কে রে আমি জুলুম করতাম? কাফের বেদিনেরও যদি রোজার মাসের সম্মান কইরা জিনিসের দাম কমাইতে পারে, আমার দেশে জিনিসের দাম বাড়তো কেড়ে? আমরা যদি শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, ঠিক কিনা কয়? কে রে আমার দেশে কে রে বাড়তো? আপনার ফ্রি দিতেন না পারেন, সমান সমান বেচেন, লাভ অন্য মাসের থেকে কম করেন। আল্লাহরে ডাক দিয়া মাইদে মাইদে কন, আল্লাহ ও আমি দাম কমাই দিছি, বরকত দেওয়ার মালিক তুমি আল্লাহ। আমি কইলাম দাম কমাই দিছি তোমার রমজানের ইজ্জতে, তুমি কইলাম বরকত দিবা, আল্লাহ পারেনি রে। এক বস্তা ভালো আল্লাহ যেই লাভ দিতে পারবো, তুমি পঞ্চাশ বস্তা বেচছেও তো লাভ হইতো না। তুমি পঞ্চাশ বস্তা মাল আনছো, মনে করছো এক বস্তায় যদি দুইশো টাকা করে হয়, আজ দাগাই লাভ দেখবি। ওমা ওমা বেসনের সময় বেচছে দুইশো টাকা করে লাভ করে লাস্টের বস্তা খুললা দে সকল দি ফেস ফোসা।
লাভ শেষ নিও, পুঁজি বেড়ে ইয়ে তো শেষ। আর আল্লাহ যদি কয় কমাই দে, আমি মাসাল্লাহ দেখবি কি জর্জরা ফেস দেম, বস্তার ভিতরে কোনো টেরও পাইতি না, মাসাল্লাহ সব দি বস্তা বালা, একটা কোনো বাসা দিও হালান লাগছে না, এটাও তো বরকত, ঠিক কিনা কহ? বরকত কারে কয় তুমি বিচারা পাও না, এটাও তো বরকত, এটাও তো বরকত। তুমি সোয়াবিন তেলে প্রতি ড্রামে পঞ্চাশ টাকা করে লাভ করতে আসো, আমি কই বিশ টাকা লাভ করো বরকত দিব আল্লাহ। তুমি কইছো এত কম লাভে ফুসতো না, ঘাটতি আছে। আল্লাহ কয় তুই এ যখন স্বীকার করছ ঘাটতি আছে, তো ঘাটতি দিতে আসি দাঁড়া। তেমনি যখন তেল ঢালতে আছে, তার আটকা মশায় না কি কামড় দিছে, তো এই টিনের দাম ছাড়ে দিয়ে মশারে থাপড়া দিতে ফুটাটা মাটিত না কি রে, তো লাভ দি তোর মাটিয়ে সুইটাছে। ভাইও আপনার আমার মানুষ দেখে কণা কাঞ্চি মেয়েটা দুইটা কথা কইলাম। এই রোজায় যেমন আমরা সেহেরির সময় আমরা এক মিনিট পরে খাই না, ইফতারের সময় যেমন এক মিনিট আগে খাই না, ইনশাআল্লাহ আজকে আমি মোশতাক ফয়েজী সহ আপনারা যারা আছেন সবাই মিল্লা চলেন ওয়াদা করি, আল্লাহ তোমারে দেখাইয়া এক মিনিট আগে খাই না, এক মিনিট পরেও খাই না, তোমারে দেখাইয়া একটা গোনাও করব না ইনশাআল্লাহ। সবাই রাজিনি? সবাই রাজিনি? আমরা কি
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মাহে রমজানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
সবাই কনা আমিন? আচ্ছা, আমরা আরেকটা কথা তো জিজ্ঞাসা মনে নাই, আমরা কি রোজা ভাঙবে? এই সব আমরা রোজা থাকবে? ভেঙে দেবেন কেউ? না, আমরা এই রোজা ভাঙানোর দরকার নাই, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। ভাইয়ারা, আমার এই আদরের কামরুল, তার ছোটবেলা থেকে তার আদর করি, তার নম্রতা ভদ্রতা ভালো। আবার আমার আদরের সুলাইমান, আমার নাতি, আমার তোফাজ্জল মিয়া, আমার রুহানি সন্তান, আহা হা, অহন আমার দেখলে বড় বড় কান্দন শুরু করে, আমার অক্ষরে মনটা খারাপ হয়ে যায়। ওনার ছেলে এটা নিয়ে মিল্লা জিল্লা এখন একটা মাদ্রাসা করছে, মাদ্রাসার উদ্যোগে আজ্জা এই মাদ্রাসাটা করাতে আমরা কি লাভ হইছে? গরম ভাত খাইয়া খাইয়া ফলাফাইনে আইয়া সেটা মাদ্রাসাত ফরতে ফারতে আছে। এই যে ফলাফাইনটি দেখছে মাসাল্লাহ, সুন্নত তরিকা অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া যেই ফলাফল ওই হাফ প্যান্ট ফিন্দা আর্জেন্টিনা হইয়া ঘুরতে আছে, আর্জেন্টিনাতে আইসে এই দুইজন ইন্টারন্যাশনাল মাহফিল বানাইলে সেটারে আর্জেন্টিনা, আরেকটা আছে ক্রোয়েশিয়াতে, হুম ক্রোয়ে ক্রোয়েশিয়া, হুম ওই হেগুল দিয়ে হাতে সিফাত গেছে গা ক্রোয়েশিয়া।
ভাই ও ও ভাই, এই মাহফিল এই যে মাদ্রাসাটা হওয়াতে কি উপকার হইছে আপনারা বুঝতেন না। ওই ফলা ফান্ডিরে একটা একটা করে ফলা হইল, আপনারা অন্তত সবাই রে দুই তিনটা বছরে নুরানি মাদ্রাসাটা পড়াইয়া এরপরে নিয়ে স্কুলে ভর্তি করাইয়েন, কাম লাগলে নিয়ে আসেন, এরপরে যেহেন মন চায় হেন ভর্তি করাইয়েন। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আজ যা রমজান আইয়া পড়ছো, রমজান আইয়া পড়ছে, কি যে একটা বরকতের মাস, মজার মাস আইতে আছে। এর আগে আগে আমরা কিন্তু আব্বা আম্মার লাগে দোয়া করলাম, আল্লাহ ও আল্লাহ রমজান মাস আইলে বিলে কবরের আযাব বন্ধ করে দিবা, আমার আব্বার কবরের আযাব জানি বন্ধ হইব নি, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, তুমি দয়া করে আব্বার রেখে যাওয়া জমিনে তো চাষ করে খাই। আব্বাই ক্ষেত কিনা দিছে, রাস্তার লোকে পড়ছে, সেই ক্ষেতের দাম বাড়ছে, সেইটা দিয়ে তো আমি ধনী হইছি। আব্বাই সাহেবাবাদ বাজারও ভিট কিনা দিয়া গেছে, আল্লাহ এমনি চলতে আছি, আম্মাই দুনিয়াতে নাই, আব্বাই দুনিয়াতে নাই, আম্মা একটা ফাতলা খেতা সিলাই দিয়া গেছে, শেষ রাইতে লেলিরা বাতাসাইলে খেতা টাকাও দিয়ে উঠতে তাই আল্লাহ এই আব্বা আম্মার কবরটা রমজানের উসিলায় তুমি কবরটারে আল্লাহ একেবারে বন্ধ কইরা, জাহান্নামের আগুন বন্ধ কইরা কবরটারে জান্নাতের টুকরা বানাই দিও। আমিন কইতেন না? আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই, ওই আব্বা আম্মা যাদের কবরে একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন। এই মাদ্রাসাটা যদিও প্রাইভেট মাদ্রাসা, কিন্তু এটার ভিতরে আমার আদরে কামরুলে কয় বারোটা ফল আছে, এতিম তারা টেহা লই না, বরং আরও তারার পিছে টেহা খরচ করি। আমি করি করো, আল্লাহ দিব, লইয়া কুলাইতা পারতা না, আল্লাহ দিলে এমন কোনো কঠিন কিচ্ছু না। এমন মানুষ দেখতে বাইয়া কইব একটা এতিমের দায়িত্ব আমি নিলাম, আমার আল্লাহ অনেক দিছে, এই এতিম ফলার লেখাপড়ার দায়িত্ব আমি নিলাম, এমন কইনাও ফাইবা, আল্লাহ দিব ইনশাআল্লাহ। এক নম্বর একটা লোক কইবেন হুজুর তারা কষ্ট করে আমরা দিনের কথা শোনায়, আপনারে দাওয়াত দিয়ে আনছে, মাশাআল্লাহ প্যান্ডেল হইছে, সুন্দর করে আমরা বোয়াইয়া কথা শোনাইছে, রমজানের গুরুত্ব আপনি কত সুন্দর করে বুঝাইয়া কইছেন, আমরাও মাননের নিয়ত করছি, আব্বা আম্মার কবর যেন জান্নাত হয় এই আশায় আব্বার নামে আম্মার নামে এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের জন্য মাহে রমজান সামনে ফেতরার টাকাতেও দিতেন পারবেন, জাকাতের টাকা থেকেও দিতে পারবেন। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবেন, হুজুর দোয়া করেন, আমি দিয়া দেব দশ হাজার টাকা, দশটা হাজার টাকা মাদ্রাসাটার লাগিয়া মন থেকে আব্বা আম্মার নামে ফেতরার টেহাও দিতেন পারবেন, জাকাতের টেহাও দিতেন পারবেন। আপনার ফুত বিদেশ থাহে, তার নামের আপনি কইবেন ফুত রে তোর নামে তুই যেন সহি সালামতে থাকতে পারস, তোর নামে দশটা হাজার টাকা মাদ্রাসাটা দিছি, আল্লাহ দেখবেন খুশি হইব, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আসেননি একজন?
দশ হাজার, দশটা হাজার টাকা পুরা মাঠটার মধ্যে মাদ্রাসার ফলাফানি, ছুটা ছুটা ফলাফানি কি সুন্দর। অনেক ফলাফানি লেহাপড়ার অভাবে, টেহা পড়া টেহা পয়সার অভাবে লেহাপড়া করতে পারলো নইল। এদিন রান্না সেটা এই যে মাদ্রাসাটা ভর্তি করাই দিল, আল্লাহ করলে দুই দিন পরে হাফেজ হইব। একজনে পারতেন না যে হুজুর ইনশাল্লাহ এই এই ছোটো ছোটো ফলাফানি আপনি পড়াইবেন, ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা দিয়া দেব। পারবেন নি একজন? আসেননি? আল্লাহ আল্লাহ এই কোরআনের মাদ্রাসায়, তোমার নবীর ঘর মাদ্রাসায় একটা লোক চাই দশ হাজার, নাই? পারতেন না? মাশাল্লাহ। আমার আদরের জাকির খান সম্রাট, আমার আদরের জাকির খান সম্রাট, আয় আল্লাহ এলাকার ফইরা রইছে, সমাজের সেবা করতে আছে, মানুষের লগে মিশতে আছে। আমার জাকির, তুমি তার মনের আশা পূরণ করে দাও, জনগণের খাদেম হিসাবে তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা সুখে দুঃখে মানুষের জন্য জড়াই থাকার তৌফিক দাও। আমার আদরের জাকিরে পরিবারের ভিতরে অনেক অসুস্থ আছে, আয় আল্লাহ তাআলা কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। বংশধর যারা কবরে, তাদের কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাই দিও কনা আমিন। এই যে লাল ক্যাপ, এই লাল ক্যাপ, বসেন একটু, দোয়া হবে তো, উঠতেন না, ক্ষতি করেন না, ফাললে টেহা দিবেন, না ফাললে নাই, জোরাজুরি নাই, একটু বসেন, সবাই মিললে আমরা দোয়া করে যায়। এক নম্বরে জাকির খান সম্রাট, উনি দিছে দশ হাজার। একজন পারবেন নি দশ হাজার? আল্লাহ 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 তুমি কবুল করো। ব্যবসায়ী এলাকার মানুষ আল্লাহ, তারা আমার নিজের কলজার মানুষ, আমি তারারে মন থেকে মায়া করি, তারাও আমার মন থেকে মহব্বত করে। একটা লোক নবীর ঘর মাদ্রাসারাত আমি আত্রা বাড়াইছি, আসেননি একজন দশ হাজার? পারবেননি দশ হাজার? মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ, মোহাম্মদ শাহজাহান ভাই। শাহজাহান, হ্যাঁ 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 হ্যাঁ, মোহাম্মদ শাহজাহান, আমার মহব্বতের শাহজাহান, আমার প্রিয় শাহজাহান, এই মাশাআল্লাহ মিষ্টি দোকানদার। কখনো দোকানটা কখনো যাইতে কি নামটা? এবারও তো কয় না, অন্য তারা কইতেছে না মালাইয়েন। হ্যাঁ, এবার আর দোকান তোমরা দুম ধরে হাতু কি হত্যা না, এটা একটা কথা করে মিষ্টি খাই না আমি। মোহাম্মদ শাহজাহান, আয় আল্লাহ মিষ্টি দোকানদার আমার ভাই, উনি দিয়া দেবেন দশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। দানের আহ আ বাচ্চারা উঠছো কেন বাবা? বসো, দোয়া হবে না এখন, বসো। মোহাম্মদ শাহজাহান, কামাই রোজগারে বরকত দিও। মিষ্টি তো রোজার মাস বেচা কিনা হয় কম, ইফতারের পরে তুমি আবার আর দোহানো বেচা কিনা আল্লাহ বাড়াই দি, মারহাবা কয় না।
বরকত দেওয়ার মালিক তুমি আল্লাহ, তুমি কেমনে দিবে এটা তোমার হিসাব আমরা বুঝতাম না। আয় আল্লাহ তাআলা, এবার সারা মাস বেচা হয় না, এখন মনে করেন কদরের রাইতে এবার আর এখন পঞ্চাশ মন জিলাপির অর্ডার পড়ছে। পারবনি এটা? পারবনি? হ্যাঁ আল্লাহ পারবনি রে। পঞ্চাশ মন বানাইয়া এবার ঘাম ছুটে গেছে, হ্যাঁ বেচা কুলাই তো পারে না। এইরকম দেউন না আল্লাহ না, আমরা এটা হিসাব বুঝতাম না রে, কেমনে আল্লাহ দিব? ডাল্লা দিলে লইয়া কুলান যাইতো না, ডাব্বা দিয়া দিব আল্লাহ। আমার শাহজাহান দিল দশ হাজার, ব্যবসার ভিতরে বরকত দাও। তিন নাম্বার একটা লোক আমারে মিলাইয়া দাও দশ হাজার টাকা। আছেন না আরেকজন? আল্লাহ দোয়া কইরা দেব আল্লাহ, আল্লাহ এই মাহে রমজানের উসিলায়, এই যে সামনে রমজান আসতে আছে, দশটা হাজার টাকা দেন না নাই, আস্তে আস্তে দিয়েন, সুবিধা মতো দিয়েন, কাম লাগলে মাসে এক হাজার টাকা করে দিয়েন, আল্লাহ বরকত দিব। জাকাতের টাকা থেকে দিয়েন, নবীর ঘর মাদ্রাসা এতিম বাচ্চাদের জন্য জাকাত তাদেরকেই তো দেবেন, তারাই তো উত্তম পাওনা। এই মানুষেরে দিবেন, গিয়ে হাতে বিড়ি খাইয়া অনেকে জাকাতের টাকা নিয়ে সুদে লাগায়, এই ঘটনা আমার কাছে আইছে। আর এটা নিয়ে ফইরা কোরআন শরীফ মুখস্থ করবো জাকাত টেহা খাইয়া, এটার ফায়দা আপনিও পাইবেন। একজন আসেননি দশ হাজার আর? আল্লাহ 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 দশটা হাজার টাকা আরেকটা লোক লাগে, আল্লাহ কই আলাইছি, পারবেন নি একজন? আচ্ছা দশ হাজার পারেন না, যে হুজুর এত টাকা পারতাম না, হন ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দিয়া দেন। কে আছেন এক নম্বরে পাঁচ হাজার? পাঁচ হাজার, মাশাল্লাহ। কি নাম? একরামুল হক, খলিল মেম্বার সাহেবের ছেলে, আমার আদরের একরামুল, তার দুইটা ভাই বিদেশ থাহে, সহি সালামতে বিদেশ রাখ্য, তার আব্বার কবরটারে জান্নাত বানাই দিও। আমার আদরের একরাম, সে দিল পাঁচ হাজার, কবুল আর মঞ্জুর করে নাও কনামি। দুই নাম্বার কে আছো পাঁচ হাজার টাকা? দুই নাম্বারে পাঁচ হাজার, দেরি করেন না, এখন আসরটার আজান দিয়া লাইব। আসেননি একজন দুই নাম্বারে পাঁচ হাজার? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল। ও পাঁচ হাজার টাকা টেহা মাদ্রাসাত দিবেন, মাইক আনছে, প্যান্ডেল লাগাইছে, হুজুর আনছে, অনেক টাকা খরচ মরচ করছে, পোস্টার বিজ্ঞাপন করছে, পাঁচ হাজার টাকা একজন নাই, পারতেন না? আল্লাহ পাঁচটা হাজার টাকা একটা লোক মিলাই দাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। মাদ্রাসাটার জন্য মায়া লাগাই দাও আয় আল্লাহ, এলাকার মানুষের অন্তরে এ মাদ্রাসার জন্য মায়া সৃষ্টি করে দাও। দুই নাম্বার একটা লোক দরকার পাঁচ হাজার টাকা আছে।
আর ভাই বিদেশ পড়ে আছে, ছেলে বিদেশে পড়ে আছে, ছেলের নামে দিবেন, ভাইয়ের নামে ভাইয়ে দিবেন, আল্লাহ ডাইলা দিব। অনেকের বাপ বিদেশ আছে, আহ আসেননি একজন পাঁচ হাজার, পাঁচ হাজার নাই, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো দুই নম্বর একটা লোক নাই। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ অনেক টাকা তারা ঋণগ্রস্ত হয়ে গেছে, বাড়ি ভাড়াও দিতে পারতেছে না, মাদ্রাসাটা বন্ধ হয়ে গেলে এই বাচ্চা কাচ্চাগুলো যাবে কই? একটু মায়া লাগান মাদ্রাসাটার লাগিয়া। পাঁচটা হাজার টাকা একজনে দেন, একজনে দেন। মাশাল্লাহ। আমার আদরের সাইফুল, বিশিষ্ট ব্যাংকার, আমার কলিজার টুকরা সাইফুল, এই আদরের সাইফুল উনি দেবেন পাঁচ হাজার টাকা। বলো মারহাবা। আল্লাহ কবুল করো। তিরিশ হাজার হইছে, হেগুল দেয়া দশ হাজার করে দুইজন, পাঁচ হাজার করে দুইজন, বিশ হাজার আর দশ হাজারে তিরিশ হাজার। আল্লাহ আমি একটা লোক ভিক্ষা চাই তোমার কাছে, পাঁচটা হাজারটা একটা লোক দেন, একটা লোক দেন পাঁচ হাজার। আল্লাহ ডাইলা দিব, মন থেকে দোয়া করে দেন, আল্লাহ যেন কবুল করে, মনের আশা যেন আল্লাহ পূরণ করে দেয়। পাঁচ হাজার টাকা অনেক টাকা না আব্বা, অনেক টাকা না, পাঁচ হাজার টাকা সামান্য, কতভাবে কত টাকা খরচ হয়। আসেননি একজন পাঁচ হাজার? পারবেননি? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, মনের আশা পূরণ করে দাও আল্লাহ। নাই ততক্ষণ দেরি করছেন কিন্তু চৌধুরী সাহেব, কুমালা দইরা কইতে আসি, আবার টেহা দিলইয়া সিফা দিয়া দইরা বইয়া রইছে। জনাব আব্দুল আলিম চৌধুরী, আয় আল্লাহ আমার ভাই চৌধুরী সাহেব, উনি দিলেন পাঁচ হাজার, হয়ে গেল পঁয়ত্রিশ হাজার। কবুল করো, মঞ্জুর করো। ধন্য মায়ের ধন্য সন্তান, একটা কলিজার টুকরা যুবক চাই। হুজুর দোয়া করে দেন, আব্বার নামে আম্মার নামে পাঁচটা হাজার টাকা দিতে চাই। আমার একটা কলিজার টুকরা যুবক লাগবো রে, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক চাই। প্রাণ ভরে দোয়া করে দেব, মনের আশা পূরণ হয়ে যাবে। পাঁচটা হাজার টাকা একটা লোক আমার দরকার। আছেন না আর একজন পাঁচ হাজার? পাঁচটা হাজার টাকা। ও আমি সাহস করে কইছিও, আল্লাহ দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। লইয়া কুলাইতেন পারতেন না। আল্লাহর নেয়ামত বড় সাংঘাতিক জিনিস, কেমনে কারে আল্লাহ দিব আল্লাহ ভালো জানে। তাজুল ইসলাম ভাই উনি দিয়া লাইছে পাঁচ হাজার, আল্লাহ কবুল কর, মঞ্জুর কর, হয়ে গেল চল্লিশ হাজার টাকা। কবুল কর, মঞ্জুর কর। আল্লাহ আমার মনে মনে একটা ইচ্ছা ছিল, অন্তত পঞ্চাশটা হাজার টাকার যদি মিল করে দিতাম পারতাম, এটা ঋণগ্রস্ত হয়ে গেছে মাদ্রাসাটা লইয়া, তাইলে মনের আশা পূরণ হয়ে যেত।
দুইটা লোক পাঁচ হাজার পাঁচ হাজার করে যদি পাইতাম আমার মনের আশাটা পূরণ হইতো। আল্লাহ তুমি কবুল করো। আব্বার নামে আম্মার নামে কত টাকা খরচ করে মানুষ, আল্লাহ তুমি কবুল করো। একটা লোক আমারে দাও পাঁচ হাজার টাকা। হ্যাঁ, ও পাঁচটা হাজার টাকা আল্লাহ দিব। আহ উঠেন না, উঠেন না, আমরা সবাই শেষ করে দেবো। তো হ্যাঁ, উঠলে মাহফিলটা পরিবেশটা ক্ষতি হয়, কোন জানা হয়তো টেহা দিত আইতা আইয়েন। মার্শাল পারবেন নি? ও দুইটা লোক, একজন দেন একজন পাঁচ হাজার টাকা। আমরা সাহেব বাবাদের তার আমরা গরিব হয়ে গেছি গা। হ্যাঁ, আল্লাহ বরকত দেওয়ার মালিক মিয়া, আল্লাহরে না দিলে আমরা আল্লাহ আমরা দিব কেমনে? হ্যাঁ পারবেন নি? পাঁচটা হাজার টাকা। এ এতবার কম লাগে সাহেব বাবাদের মতো জাগাত, আমার মতো মানুষ একটা সরম না। আর আছেন নি একজন পাঁচ হাজার? পাঁচ হাজার হ্যাঁ আছে। আচ্ছা, পাঁচ হাজার টাকা দুইটা লোক হইতো না, পঞ্চাশ হাজার হয়ে গেল কই। আচ্ছা একজন বাহির আমরা অন্যভাবে লাইন করালাম। আল্লাহ জিরুন জাকির মেম্বরকে এতক্ষণ কো জাকির তুমি বেশি খারাপ, আমি তো মনে হয় নাই জাকিরের কথা। আমরা জাকির মেম্বার, আমার জাকিরে আদরের জাকিরে দিয়া লাইছে পাঁচ হাজার টাকা। বলো মারহাবা, কবুল করো, মঞ্জুর করো। প্রথম প্রথম যে আমি মাহফিলটি করতাম, জাকির মেম্বারার বাড়ির দহিন দিয়া ক্ষেতের ভিতরে, সাইফুল মনে আছেন রে, জাকির মেম্বাররা বাড়ির দহিন দিয়া ক্ষেতের ভিতরে, মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো। হয়ে গেছে পঁয়তাল্লিশ হাজার, আর মাত্র একটা লোক হইলে পঞ্চাশ, আমরা মনের আশা পূরণ হয়ে যাবে। শেষ ভালো যার সব ভালো তার, একটা লোক আমার দরকার পাঁচ হাজার, একজন শেষ, শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ আল্লাহ ডাইলা দিব রে, একটা লোক আমার লাগে রে পাঁচটা হাজার টাকা। আল্লাহ একটা লোক শেষটা, আল্লাহ তুমি কার কপালও আছে আল্লাহ, আল্লাহ তুমি মনে আশা পূরণ করে দাও। লাস্ট ওয়ান, সর্বশেষ, শেষ ভালো যার সব ভালো তার, পাঁচ হাজার। আছেন একজন? পারবেন নি একজন? একটা লোক পাঁচটা হাজার টাকা হইলে আমরা পঞ্চাশ হাজার বিল হইল। আল্লাহ আল্লাহ আপনার শেষ জায়গা আজকে আটকাই গেছি গে আল্লাহ, আল্লাহ তুমি একটা মায়া লাগাই দাও, এটা মায়া লাগাই দাও অন্তরের ভিতরে। দাও আসো, কি না মোহাম্মদ আল মুসাফা করো, মোহাম্মদ আল আমিন, আব্বা অসুস্থ, আম্মা অসুস্থ, পাঁচ হাজার। মোহাম্মদ আল আমিনে আব্বা অসুস্থ, আম্মা অসুস্থ, আল আমিনে দিয়া লাইব পাঁচ হাজার টাকা। বলো মারহাবা, মাশাল্লাহ। আমরা নামাজের টাইম ওই আইতাছে, এক হাজার দুই হাজার করে দিবেন যারা, তারা পটপট পটপট দেরি করাইয়েন না, ওখানে আজান দিয়া লাইব। এক হাজার টাকাটা দিবেন, আল্লাহ মাশাল্লাহ, দেন তাড়াতাড়ি দেন মাশাল্লাহ। এই জন্য নগদ এক হাজার টাকা দিয়া লাইতাছে। আল্লাহ নিয়ত করে বাইতে লই আইসো, বার করছে পরে এক হাজারে বাড়িছে, আছে এক হাজার আর বাড়িব কত? এই মাশাল্লাহ আল্লাহ। হ্যাঁ সেলিম কি সেলিম চৌধুরী উনি দিয়া লাইছে এক হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ। আর কি আছেন? এক হাজার, এক হাজার, পাঁচশো, একশো, দুইশো, একজনও খালি যাইয়েন না, আল্লাহ ডাইলা দিব ইনশাআল্লাহ। এক হাজার টাকা দেউন না আছেন আর? এক হাজার, পাঁচশো, একশো, এই মার্শাল্লাহ আসো, নিয়ে আসো মার্শাল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আহা, আরে তার আব্বা অসুস্থ, মাওলা মমতাজ মিয়া সাহেব, তার আব্বা অসুস্থ, মাশাল্লাহ, তার আব্বা অসুস্থ দিল এক হাজার। এই আমাদের যারা আছেন সবাই একটু মাঠে যান, এই এই জানো একজনও খালি দিয়ে না, পাঁচশো টাকা হইলেও দেন, একশো, দুইশো। এই দু একজন যারা ভলেন্টিয়ার আছে ভিতরে ঢুকো তাড়াতাড়ি।
ফরিদ চেয়ারম্যান গত বছর বলছিল দশ হাজার, এটা পাঠাইছে।
ফরিদ চেয়ারম্যান গত বছর দশ হাজার টাকা দিব কইছিল, এই টেহারা অহন নগদ ফাড়াই দিছে। বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। ওইটার না, একটা লোকও খালি যাইয়েন না, দশটা টেহা হইলেও দিয়েন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগার রহমতার বরকত দিয়া দাও। যাই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও। নাজমুল দিছে পাঁচশো টাকা। আহ দোয়াটা করে যান, সাতশো তো টেহা তো যা উডার উঠছে, দোয়াটা করেন, আল্লাহ যেন কবুল করে। সবাই মিলে দোয়া করব, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর